এরকম ধোঁয়া বের হবে।
অভিনব এক পদ্ধতি আবিষ্কার করে প্রাকৃতিকভাবে বেল পাকিয়ে যশোরে এক কৃষক ভাইরাল। বাজারে অনেক চাহিদা থাকায় কাঁচা বেলকে প্রাকৃতিক উপায়ে পাকিয়ে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। আজ আপনাদের দেখাবো অভিনব পদ্ধতি ব্যবহার করে প্রাকৃতিক উপায়ে বেল পাকিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব।
এইগুলো কাঁচা, অতিরিক্ত কাঁচা, তাই এটা
তাহলে এই যে বেলটা এখন আপনি শুধু এরপরে দেবেন হচ্ছে বাঁশের পাতা আর চট দিয়ে এরপর ধোয়া দেবেন।
বাঁশের পাতা চট হ্যাঁ, দিয়ে দিয়ে ধোঁয়া দেবো।
পাঁচ দিন পরে খুলবেন।
পাঁচ দিন পাঁচ দিন দেবো, দিয়ে পাঁচ দিন দিলে পাঁচ দিনের ভিতরে যে হিট উঠবে, ওটা ছয় থেকে সাত দিন পরে বের উঠে দেবো। আমি দেরি করে লাইন করিনি, আগুন ধরা দিবেন তাই দেখুন। এরকম ধোঁয়া বের হবে। ওই রকম ধোঁয়া বেরিয়ে এর ভিতরে যে ধোঁয়া দেবো না, এই ধোঁয়াটা এসে এসে বাজিয়ে যাবে, বাজিয়ে আবার ব্যাকে যাবে। যে ওর ভিতরে গরম হয়ে তাই তাপ হবে, সেই তাপে বেল পেকে যাবে।
আচ্ছা, এই বেল পাকাতে সময় লাগে কয়দিন?
এ সময় লাগে দশ থেকে বারো দিন, আর এখান থেকে গরমের সময় লাগবে আপনার সাত থেকে আট দিন, পাঁচ দিন তোমার দিতে, পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। কত ঘন্টা করে ধোয়া দেওয়া লাগে?
ওই সকালে দিয়ে মালসা করে দিয়ে তুলি, ধরেন আপনার সারা রাত ওই ধোঁয়া চলে, নান্দাই করে দিতে।